গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমি ভালো আছি। তো আজকে আমাদের ঘরে বানানো হচ্ছে তালের পিঠা। এর জন্য সকাল সকাল মা তালগুলোকে ছুলে নিয়েছেন, নিয়ে একটা চারাতে রেখেছেন। এই যে এখানে তালের রস বের করছেন এখন। তো তালের পিঠা তো খেতে খুবই ইজি, কিন্তু তালের পিঠা রেডি করতে কিন্তু অনেক টাইমের দরকার, অনেক প্রসেসের দরকার। তো আমি এদিকে রান্নাবাড়া করছি, আর এদিকে মা তালের রসগুলো বার করছেন। এই যে এখানে তালগুলোকে কাপড়ে বেঁধে ঝুলিয়ে রেখেছি।
এটা যেন দরবারিও নাই, কিন্তু আর কিছু লাগাই দিতে হবে। দুটো কিছু হতো একটা।